টলিপাড়ায় সুখবর, মা হলেন টেলিভিশনের মিশকা। অহনা দত্ত দীপঙ্কর রায়ের পরিবারে এলো ছোট্ট অতিথি। সোমবার সন্ধেবেলা কলকাতায় এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিলেন অভিনেত্রী। মা ও মেয়ে দুজনেই সুস্থ। মেয়ের নামও ঠিক করে ফেলেছেন নতুন বাবা ও মা। তবে এখনই নাম প্রকাশ্যে আনতে রাজি নন। মঙ্গলবার একরত্তি ছবি সকলের সঙ্গে ভাগ করে নিলেন, যদিও মুখ ঢাকা ইমোজি দিয়ে। ২১ বছর বয়সে মা হলেন অহনা। অন্তঃসত্ত্বা অবস্থায় মা হবার আগের জার্নির নানা মুহূর্ত সকলের সঙ্গে ভাগ করে নেন অহনা। খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, রান্নাবান্না থেকে কাজ সবকিছুই সাক্ষী রয়েছে নেট মাধ্যম। তার সোশ্যাল পেজ জুড়ে রয়েছে বেবি বাম্পের ছবি, ভিডিও। সমুদ্র সৈকতে বেবি মনে গিয়ে সেই ছবিও ভাগ করে নিয়েছিলেন জুটি। অগস্ট মাসে সন্তান জন্ম দেওয়ার কথা ছিল অহনার, তবে জুলাইতেই ঘরে এলো লক্ষ্মী। স্বাভাবিকভাবেই দারুণ খুশি দুজনেই। মা হওয়ার পরে একটি ভিডিও শেয়ার করে সকলকে ধন্যবাদ জানিয়েছেন তিনি পাশে থাকার জন্য। অনুরাগের ছোঁয়াতে অভিনয় করতে করতে রূপটান শিল্পী দীপঙ্কর রায়ের সঙ্গে সম্পর্কে জড়ান অহনা। বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম করায় তাকে কম কটাক্ষ সহ্য করতে হয়নি। এমনকি এই সম্পর্ক মেনে নেননি তার মা চার্নি গঙ্গোপাধ্যায়। ফলে নিজের বাড়ি ছেড়ে দীপঙ্করের সঙ্গে সহবাস করতে শুরু করেন অহনা। এমনকি বারবার মেয়ের প্রতি ক্ষোভ ওবরাতে গিয়ে দীপঙ্করকেই দায়ী করেন অহনার মা। এইদিকে নান্নি হবার খবর আগেই পাননি চার্নি। সংবাদ মাধ্যমে ফোন পেয়ে চমকে গিয়েছিলেন। তারপর বলেন, সব শিশুই ভালো, সবাই যেন সুস্থ থাকে। আমার কোল শূন্য হয়ে গিয়েছে। স্বামীর সাহায্য ছাড়া অহনাকে বড় করেছি, এইভাবে আমার মেয়েকে কেড়ে নেবে ভাবিনি। ফোনের ওপারে কান্নায় ভেঙে পড়েন তিনি। চাটনি যোগ করেন, প্রার্থনা করি অহনার অনেক টাকা রোজগার করুক আর ওই রূপটান শিল্পীকে বাড়ি গাড়ি করে দিক, কারণ যতদিন ওর কাছে টাকা থাকবে ততদিন ও ভালো থাকবে। 2025-এ প্রথম দিকে সকলকে সুখবর দেন নায়িকা। বিয়ে করেন দীপঙ্কর ও অহনা। তবে বিষয়টি পরিবার ও একেবারে কাছের বন্ধু বান্ধব ছাড়া আগে কেউই প্রায় জানতেন না। 13ই ডিসেম্বর 2023 সালে আইনি বিয়ে সারেন জুটি। একেবারে ঘরোয়াভাবে শৈশব ছাড়া মালাবদল ও সিঁদুরদানের মাধ্যমে স্বামী স্ত্রী হন তারা। বিশেষ দিনে হাজির ছিলেন দীপঙ্কর পরিবারের লোকজন। টেলিপাড়ায় দারুণ জনপ্রিয় মিশকা। Anurager Chhowa ধারাবাহিকে খলনায়িকা মিশকা দর্শকদের গায়ে জ্বালা ধরাতে সফল হন। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই নজরে আসে এই চরিত্রের জন্য তাকে কিভাবে গালমন্দ করেন নেটিজেনরা। অত্যন্ত জনপ্রিয় চরিত্রে অভিনয় করেছেন অহনা দত্ত। এই মেগার মাধ্যমে তার অভিনয় জগতের হাতে খড়ি। কেরিয়ারের শুরুতে ছক্কা হাঁকিয়েছেন অহনা। প্রথম ধারাবাহিকের মাধ্যমে বাঙালি দর্শকদের ঘরে ঘরে পৌঁছেছেন অভিনেত্রী। কেরিয়ারের শুরুতে পেয়েছেন বিপুল জনপ্রিয়তা। এরই মধ্যে বড় পরিবর্তন আসে তার জীবনে। টলিউডে পা রেখেছেন অহনা। রাজ চক্রবর্তীর ছবি সন্তানের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কাজ করে দারুণ প্রশংসিত হন টেলি অভিনেত্রী। প্রসঙ্গত, বাংলা মেগাতে অভিনয়ের পাশাপাশি অহনা একজন নৃত্যশিল্পী। ডান্স বাংলা ডান্স 11-এর প্রতিযোগী ছিলেন তিনি। মা চার্নি গঙ্গোপাধ্যায় ও অহনার একসঙ্গে নাচ নজর কেড়েছিল সকলকে।
নাচের রিয়েলিটি শো শেষ হওয়ার পরেই অভিনয় জগতে পা রাখেন অহনা। তবে দীপঙ্করের হাত ধরে বাড়ি ছাড়ার পরে মায়ের সঙ্গে সম্পর্ক তিক্ত হয় টেলিনায়িকার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে Subscribe করে সঙ্গে থাকবেন।